নমস্কার আজ পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন তাঁর প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমি একটি তাঁরই লেখা আবৃত্তি পরিবেশন করছি লুকোচুরি আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালের উপরে কচি পাতায় করে লুটো পুটি তবে তুমি আমার কাছে হারো তখন তোমার চিনতে আমায় পারো তুমি দেখো খোকা কোথায় রে আমি শুধু হাসি চুপটি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখানে পুজোর ঘরে যাবে তুরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে সে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলা বোতল বইয়ের ওপরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধে বেলায় প্রদীপ জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু ছেলে কথা আমি বলবো বলবো না সে কথা নমস্কার